মানে চার্জার ঘোষণা করে এই ল্যাপটপগুলি নিয়ে আসে। ৫২টি ল্যাপটপ, ৪৮টি মনিটর ল্যাপটপ এগুলো আমরা উদ্ধার করি। যে চোরাই এবং অবৈধ ল্যাপটপ মানে এবং চোরাই পথে যারা মানে ল্যাপটপটা নিয়ে আসে তাদের সেই চক্রের অনেক সদস্য এই কাজটি করে আমরা তাদের ৫ জনকে গ্রেপ্তার করেছি। তাদের বিরুদ্ধে অভিযুক্ত হলো এরকম যে মানে চোরাই পথে বলতে কাস্টমস বা পোর্টের থেকে যে একটা মানে বিভিন্ন ধরনের যে ল্যাপটপ আসে, সেখানে তারা তাকে দেখায় যে চার্জার আসবে এতটা, এত এত অনেক, দেখা গেল ৫০০-৭০০ পিস চার্জার আসবে। দেখা গেল আসলে চার্জারের আদলে কাস্টমস থেকে এগুলি বের হয়ে যাচ্ছে। বের হওয়ার পরে দেখা গেছে এগুলো হলো ল্যাপটপ অথবা সেগুলি হলো মানে বিভিন্ন ধরনের মনিটর। এখন আমরা তদন্ত করতে গিয়ে আমাদের কাছে একজন যে নিজেও, যে ব্যক্তিরা আমাদের কমপ্লেন করেছে সে নিজেও ওই পথে কাস্টমস পথে মানে চার্জার ঘোষণা করে এই ল্যাপটপগুলি নিয়ে আসে। এইবার যখন সে মানে অসংখ্য ল্যাপটপ এবং মনিটর চিটাগাং কাস্টমস হাউস দিয়ে বের হয়, তখন তারা একটি গ্রুপ বোধহয় কাস্টমস কর্তৃপক্ষ তাদেরকে আটকায়। আটকানোর পরে আরেকটা গ্রুপ বলে অসুবিধা নাই, এটা আমাদের কাগজপত্র আছে, এগুলি করে তারা নিয়ে নেয়। নিয়ে আসলে যে গ্রুপের মালটা সে গ্রুপ নেয় না, নিয়ে গেছে আরেক গ্রুপ মালটা। সেই গ্রুপ মালটা নিয়ে তারা আবার মার্কেটে বিক্রি করে দেয়। বিক্রি করে দেয় তখন তারা আমাদের কাছে অভিযোগ করেছে সে মালটা ছিল আমার, সে মালটা তো সে নিয়ে গেছে। সেই প্রেক্ষিতে আমাদের মতিঝিল ডিভিশনের ডিসির নেতৃত্বে মানে এডিসি সাইব এরা মিলে কাজটা করে এই চক্রেরই ৫ জনকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তাদের কাছ থেকে আমরা মানে ৫২টি ল্যাপটপ, ৪৮টি মনিটর ল্যাপটপ এগুলো আমরা উদ্ধার করি এবং নগদ ৩৫ লক্ষ টাকা আমরা উদ্ধার করি। এবং আমাদের অভিযান কিন্তু চলছে, আরো অভিযান চলছে, আরো ল্যাপটপ টাকা উদ্ধার হবে। বাট আমরা এই মুহূর্তে একটি মামলা রুজু হয়েছে, সে মামলার প্রেক্ষিতে আমরা এই যে চোরাই যে ল্যাপটপ সেগুলি আমরা উদ্ধার করেছি। এবং আমি মনে করি যে যোগ সাজসী, কাস্টমসের সাথে যোগ সাজসী তারা এই কাজটি করেছেন। নতুবা এই ল্যাপটপগুলি যে আসলো, ঘোষণা করলো চার্জার, তাহলে তারা কি এটা চেক করবে না যে চার্জার না ল্যাপটপ? সেটা নিয়ে আসলেন, আনার পরে সেখানে তারা একজনের অর্ডারকৃত মালটা আরেকজনে বের করে নিয়ে গেলেন, সেই লোকটা নিয়ে আবার মালগুলি বিক্রি করে ফেললেন। তখন আসল যে চোরাই পথে মালটা আনে সে এসে আমাদের কাছে কমপ্লেন করেছে। আসলে আমরা তদন্ত আমাদের অব্যাহত আছে এবং আমরা মনে করি মানে আরো অনেক ল্যাপটপ আছে, মাত্র আমাদের সব মানে ৫২টা ৪৮ মানে ১০০টা ল্যাপটপের মতো আমরা আমাদের কাছে আছে এবং ৩৫ লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি এবং আমরা মনে করি আরও যে ল্যাপটপ যেগুলি চোরাই পথে এসেছিল সেগুলি যে আরেক চোরাই পার্টি বিক্রি করে দিলেন তাকেও আমরা গ্রেপ্তার করেছি এবং সে কোথায় কোথায় বিক্রি করেছেন সেই জায়গাগুলির নাম আমরা পেয়েছি, সেখানে আমরা অনুসন্ধান করে সেই ল্যাপটপগুলি আমরা বের করব।
উৎসে তদন্তে কি এটাও কি জিজ্ঞেস করবেন যে কোন কাস্টমস অফিসার তোমাকে এগুলো রিলিজ দিতে সহযোগিতা করছে?
এখন এটা তো আসলে আমরা অলরেডি আমাদের তদন্ত চলছে এবং তাদেরকে আমরা রিমান্ডে এনেছি। তারা আমাদের কাছে যেটা স্বীকার করেছেন যে হ্যাঁ, আসলে মালটা ছিল, মানে চোরাই মালটা ছিল আরেকজনের, সেই আসলে ওখান থেকে রিসিভ করার কথা ছিল, তো সে রিসিভ না করে আমরা রিসিভ করে ফেলেছি, আমরা রিসিভ করে আমরা এটা বিক্রি করে দিয়েছি, তাদের ভুল হয়েছে। এখন জিনিসটা তো অবৈধ, মানে যে আমাদের কাছে কমপ্লেন করেছে সেটাও যেমন মানে অবৈধ এবং যে নিয়েছেন সেটাও অবৈধভাবে নিয়েছেন। এখন মূল কথা হলো আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে, আমরা তদন্তের মূল বিষয়টা হচ্ছে যে যারা ওই কাস্টমস অথরিটি বা মানে চিটাগাং পোর্ট যে মালটা যে খালাস করলেন, তাদেরকে বলা হলো সেখানে চার্জার ঘোষণা করলেন, সেটা চার্জার তো এত বড় হওয়ার কথা না, সেটা তারা চেক করা দরকার ছিল। এবং যে যারা মালটা গ্রহণ করলেন তারা আসলেই অথরিটি কিনা মালটা গ্রহণ করার সেটা তো চেক করা দরকার ছিল। সবকিছু মিলে আমাদের তদন্ত এখনো শেষ হয় নাই। আমরা এই যে বিপুল পরিমাণ ল্যাপটপ তারা কোন কোন মার্কেটে বিক্রি করেছেন এবং কোন কোন মার্কেট এই চুরাই ল্যাপটপ, মোবাইল ফোন এগুলি কিনেন, এই অসংখ্য নাম আমরা পেয়েছি। আমি মনে করি তাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। শুধু চুরাই ল্যাপটপ বা মনিটর না, মোবাইল ফোন সহ আরো অনেক অসংখ্য মাল আসে, হ্যাঁ এগুলি আসে এবং এটি এয়ারপোর্ট দিয়ে আসে।
আপনি যেমন বলছেন যে কাস্টম কর্মকর্তাদের সাথে যোগ সাজশ করে এগুলো নিয়ে আসা, যে কর্মকর্তা এদের সাথে যোগ সাজশ জড়িত তাদের।
আমরা তদন্ত করছি। আমরা মনে করি যে এই যে মালটা আসলেন, এটা তো আমাদের মানে এই মালটা তো অবশ্যই কাস্টমস হাউস দিয়ে এসেছে, সেখানে যদি কোনো কর্তৃপক্ষের যদি নেগলেন্সি থাকে আমরা তদন্ত করে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেব।